হ্যালো বন্ধুরা, welcome সবাইকে, welcome জানিয়ে চলে এসেছি একটা তোমাদের নতুন জিনিস তৈরি করতে। তো এই নতুন জিনিসটা হচ্ছে কি পিৎজা। আমি সহজ উপায়ে বাড়িতে কী করে পিৎজা তৈরি করে যায় সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো দেখে নিই কীভাবে সহজ উপায়ে বাড়িতে পিৎজা করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটির মতো ময়দা। আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা মেপে নিতে পারো, আমি মেপে নিইনি, আমি এমনি এক বাটি আনুমানিক আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর দিব হচ্ছে আমি মাঝখানটা একটু গর্ত করে নিচ্ছি, দিব হচ্ছে টক দই। দেখো আমি কি করে পিৎজাটাকে বাড়িতে তৈরি করব, খুব সহজ। তো দেখো আমি টক দইটা দিয়ে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা। এর মধ্যে দিব হচ্ছে আমি এক চামচ চিনি। পিৎজা করতে কোনো টাইম লাগে না, সহজ উপায়ে সহজ পদ্ধতিতে পিৎজা তৈরি করা যায় বাড়িতে। দিলাম সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণ। আর দিব হচ্ছে সামান্য একটু সাদা অয়েল, মানে সাদা তেল। এটা সাদা তেল দিয়েই করতে হবে, তো সাদা তেলটা আমি অল্প একটু দিয়ে দিলাম। দেখো ওই দু চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে একটু মাঝখানটায় যে টক দইটা দিয়েছি, আমি সব জিনিসগুলোই টক দইটার টক টক দইটার ওপরেই দিলাম। তো টক দইটা ভালো করে একটু নেড়ে নিয়েছি। তারপরে এবার ভালো করে সব ময়দাগুলো মিশিয়ে আমি আটাটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে জলটা আমি পরে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে আমি এবার মাখাবো। সামান্য একটু জল দিয়ে দিয়ে মাখাবো আটাটা। একবারে জল দিলে বুঝতে পারবো না, আটাটা আমার গ্যালগ্যালাও হতে পারে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নিলাম, মানে আটাটাকে ভালো করে মাখাতে হবে। তো দেখো অলরেডি আমার আটাটা মাখানো হয়ে গেছে। ওপরে একটু আমি এবার সামান্য তেল লাগিয়ে আমি এটাকে দু ঘন্টার মতো ঢেকে রাখলাম। এবার পিৎজাতে যা যা জিনিস লাগবে সেগুলো আমি কেটে নিচ্ছি। লাগবে হচ্ছে ক্যাপসিকাম, একটা গোটা আমি টমেটো নিয়েছি, তো গোটা টমেটো, আর দিব হচ্ছে পেঁয়াজ। তো আমি চৌকো করে একটু বড়ো বড়ো সাইজের আমি এগুলো কেটে নিচ্ছি। আমি মানে ক্যাপসিকাম দিয়ে আমি পিৎজাটা তৈরি করব। তোমরা চিকেন দিয়েও তৈরি করতে পারো, তো আমি চিকেন দিয়ে করব না। তো দেখো আমি দু ঘন্টা পরে ফিরে এসেছি, বা আটাটা বেশ সুন্দর ফুলে উঠেছে। তো আটাটাকে ভালো করে আবার একটু মাখিয়ে নিচ্ছি, যদি কারণ অনেকক্ষণই মাখানো হয়েছে, দু ঘন্টা হয়ে গেছে। উপরে একটু আটাটা শক্ত হয়ে যায়, তো ভালো করে আটাটাকে ভালো করে আবার একটু মাখিয়ে নিলাম। তো দেখো আমি লেচিটা নিয়েছি হচ্ছে মানে আটাটা যে মাখিয়ে দিলাম, আমি এখানে দুটো পিৎজা করব। এক বাটি আটায় দুটো পিৎজা আমার হয়ে যাবে। তো দেখো কতটা মোটা আমি রেখেছি পিৎজাটাকে। থালাতে আমি সামান্য একটু সাদা তেল লাগিয়ে দিলাম। এবার আমি পিৎজার রুটিটা যে করলাম, তো এবার আমি থালাটাতে বসিয়ে দিলাম। ভালো করে আমি চেপে চেপে বসিয়ে দিয়েছি। এবার দেখো হাত দিয়ে আমি চার সাইডটা আমি একটু গর্ত গর্ত করে নিচ্ছি। চার সাইডটা গর্ত করে নিতে হবে। আর একটা কাঁটা চামচের দিয়ে আমি মাছগুলো মাঝখানটায় ফুটো করে নিচ্ছি, কারণ ফুটো যদি না করি তো এটা ফুলে উঠবে রুটির মতো। তাই আমি ফুলতে দেবো না, তার জন্য আমি কাঁটা চামচটা দিয়ে আমি মানে গর্ত গর্ত করে দিলাম। তো এবার দিচ্ছি হচ্ছে পিৎজা সস। এই পিৎজা সস পিৎজাতে অবশ্যই দিতে হবে। তো দেখো আমি পিৎজা সসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে পিৎজা সসগুলো একটু বেশি করেই দিতে হবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ভালো করে গোটা রুটিটাতে লাগিয়ে দেবো। কিন্তু আমি গর্ত হাত দিয়ে যে গর্ত করলাম সেগুলোতে লাগালাম না। এবার একটা একটা করে ক্যাপসিকাম আমি ভালো করে মানে বসিয়ে দিচ্ছি। আমি সাজিয়ে সাজিয়ে বসাচ্ছি, দেখতেও ভালো হবে আর খেতেও দারুণ লাগবে। তো এবার দেখো টমেটোগুলোও বসিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি ভালো করে, পেঁয়াজগুলোও চৌকো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলোও আমি ভালো করে বসিয়ে দিচ্ছি। এই পিৎজাতে কিন্তু পিৎজা সস লাগবে, টমেটোর সস দিলে হবে না। দেখো আমি সবগুলো বসিয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি দিব হচ্ছে অর্গানাইজ দিচ্ছি আমি এবার। দেখো এই যে অর্গানাইজটা আছে, অর্গানাইজ তো অবশ্যই পিৎজাতে দিতে হবে। তো এবার আমি অর্গানাইজটা দিয়ে দিচ্ছি। একটা দারুণ ফ্লেভার আছে এই অর্গানাইজ দিলে। এবার দিতে হবে মেন হচ্ছে চিজ। এবার আমি চিজটা দেব। আমি চিজটা এই যে গেটারটা আছে, আমি গ্রেটারটা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চা সবটা দিয়ে সবটা দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গেটারটা দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম, মানে সব দিকটাই সমান পড়লো। দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, দারুণ লাগছে। এবার দেখো আগেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি বালি দিয়ে, আর তার মধ্যে দিয়েছি স্ট্যান্ড। দেখো আমি থালাটা স্ট্যান্ডটার মধ্যে বসিয়ে দিলাম আর ঢাকাটা ঢেকে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। সবাই খাওয়ার জন্য এখানে বসে আছে, কখন হবে যে খাবে। তো দেখি এবার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, অনেকটা ফুলেছে, দারুণ হয়েছে। তারপরে একটু ঢেকে দিলাম। তো এবার উঠিয়ে দেখি কেমন হয়েছে। হয়ে গেছে আমার অলরেডি পিৎজা, স্ট্যান্ড পিৎজা। খুব সহজ, কোনো টাইম লাগলো না। কিনে খেতে তো এরকম পিৎজা পাওনা পারবো না, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে সবাই খেতে পারবে। খুব সহজ, অল্প সময়ের মধ্যে আমি বাড়িতে পিৎজা বানিয়ে নিলাম। তো তোমরাও।
আ কি ফুলেছে গো মা গো মা, দোকানের মতন আসলি পিজা, একদম দোকানের মতন আমরা করলাম।
তোমরাও এরকমভাবে পিৎজা খেতে চাইলে অল্প সময়ের মধ্যে বাড়িতে অবশ্যই পিৎজা বানিয়ে ফেলুন। চল।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?